ইঞ্জিনের কন্ডিশন কিরকম বলেন তো?
ভালো।
ইঞ্জিন মোবাইল টোবাইল খায়?
কোনো এক ফোঁটাও না।
মোবাইল খাবো না, গ্যারান্টি দিয়ে দিতে পারবেন?
গ্যারান্টি, একবার গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন? আচ্ছা, না না ঠিক আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে গাড়িটি নিয়ে আসলাম এই গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন রানার গাড়ি। গাড়িটির কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন একদম ঝকঝকা। তো এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না, তো আজকে পেলাম, দেখলাম আপনাদের জন্য উপকারে আসবে। অনেকেই গাড়ি খোঁজেন, আপডেট গাড়ি আসলে পাওয়া যায় না। এই গাড়িটি এলপিজি অবস্থায় ছিল, এখন সিএনজিতে চালাইতেছে। গাড়িটি নিলে আপনারা সিএনজি এবং এলপিজিতে দুটিতেই কিন্তু চালাইতে পারবেন। গাড়িটি আর কোথাও কোনো কাজ নাই, সামনেই দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, একদম ঝকঝকা। গাড়িটি কিন্তু রানিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন কাদা আছে একটু রাস্তাঘাটে, যেহেতু বৃষ্টি বাদলের দিন। তো ভিউয়ার্স, গাড়িটি বিক্রি করা হবে, যারা নিতে ইচ্ছুক আছেন আপডেট গাড়ি 225 সিসি গাড়ি, 22-এর সম্ভবত গাড়িটি আমি দেখাবো আপনাদেরকে। তো গাড়িটি দেখেন, এখান দিয়ে বক্স একদম ফ্রেশ, এখানে পর্যন্ত কিচ্ছু হয় নাই। সামনেও দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু একদম ঝকঝকা, কোথাও কোনো রং বা ম্যাচিং কোনো কিছু কিন্তু নেই। 225 সিসি গাড়ি। ড্যাশবোর্ড দেখেন, এখান দিয়ে মনে করেন যেরকম কোম্পানি দিয়েছিল সেরকম অবস্থায় আছে, কোনো কিছু পরিবর্তন করা হয়নি। তারপরে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এর ভিতরে একটা সিলিন্ডার আছে, যে সিলিন্ডারটা অনেক বড় একটা সিলিন্ডার। গাড়ির মালিক প্রথমে বলেছিল যে এই সিলিন্ডার নাকি দিবে না, গাড়ি বিক্রি করলে সিলিন্ডারটা রেখে দিবে। পরবর্তী আর কি উনি বলছে যে না, গাড়ি যদি সেল করে দিই সিলিন্ডার দিয়ে আর কি করব। তো পরে রাজি হয়েছে আর কি, উনি সিলিন্ডার দিতে রাজি হয়েছে। সিলিন্ডারটা নাকি ওনার দুইটা তিনটা গাড়ি থেকে আর কি এইভাবে নামানো হয়েছিল, বিভিন্ন গাড়ি থেকে নামায়া নামায়া তার ব্যবহার করা গাড়িতে সে লাগায় চালাইতো। তো আজকে দেখেন যে 12-র 21, 12-র হচ্ছে 21 সালের গাড়ি, এটা হচ্ছে 22-এ ডেলিভারি হয়েছে গাড়িটা। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। একটা বাম্পার আছে, এসএস বাম্পার পিছনে দেখতে পাচ্ছেন। আর পুরো গাড়িটা ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরকম গাড়ি আসলে কি জন্যই যে মানুষ বিক্রি করে বুঝি না। তো যাই হোক, উনি এখন বিক্রি করবে। ইঞ্জিনটা একটু ওনার কাছ থেকে দেখে নিই ইঞ্জিনটা আসলে কি অবস্থায় আছে। বৃষ্টি বাদলের দিন তো একটু কাদা কুদা থাকতে পারে, তারপরেও দেখাই আমি।
তো এই মুহূর্তটা এমন একটা পজিশনে ছিলাম যে বৃষ্টি বৃষ্টি ভাব, তারপরেও দেখেন ভিতরে কিন্তু ভালোই চকচকা আছে, যত্নে হয়তো চালায়, খুব একটা বেশি কাদা নেই। আর ইঞ্জিন সম্পর্কে ওনার সাথে কথা বলেছি, ইঞ্জিন মোটামুটি অনেক ভালো আছে।
ইঞ্জিনের কন্ডিশন কিরকম বলেন তো?
ভালো।
ইঞ্জিন মোবাইল টোবাইল খায়?
কোনো এক ফোঁটাও না,
মোবাইল খাবো না, গ্যারান্টি দিয়ে দিতে পারবেন?
গ্যারান্টি, একবার গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন? আচ্ছা, না না ঠিক আছে।
ভিউয়ার্স শুনতেই কিন্তু পারলেন, উনি বলল ইঞ্জিন কোনো মোবিল টোবিল খায় না, গ্যারান্টি। তো গাড়িটা আসলে দেখে মনে হইতেছে 2022 সালের গাড়ি, মোবিল আর কেমনে খাইবে, যত্নে চালাইলে গাড়িগুলো আসলে 2, 4, 5 বছর কিচ্ছু হয় না। এখানে ছোট্ট একটা স্পট ছিল, এটা দেখা দিলাম যেহেতু অনেক দামি একটা গাড়ি। আর 22-এর গাড়ির দাম কীরকম আপনার এলাকায় আমাকে একটু জানাবেন। আপনারা যারা কমেন্ট করেন আমাকে মাঝে মধ্যে, আপনারা একটু জানায়েন আমাকে যে আপনার এলাকায় বা আপনার এলাকার শোরুম যদি থাকে কোথাও, ওখান থেকে আসলে কী ধরনের গাড়িগুলো বা কীরকম দামে বিক্রি করে আমাকে বললে আমি সেখানে গিয়ে রিভিউ করে দেবো। পুরো বাংলাদেশের মানুষজন সেখান থেকে কিনবে, যদি সাশ্রয় পায় মানুষ তাহলে তো আর আমার কোনো সমস্যা নেই, মানুষ কিনবে সেখান থেকে, এটাই তো আমি চাই, যেখানে কম পাবে সেখান থেকে কিনবে। তো এই জায়গাটা কোথায় আমি বলি, এটা হচ্ছে হলো বেড়া বাজার, পাবনা। এটা হচ্ছে জেলা, ওনাদের জেলা হচ্ছে পাবনা, আর এটা হচ্ছে বাজারের নাম বেড়া। তো এই গাড়িটি বেড়া বাজারেই আছে, সব সময় আপনারা পাবেন। ডিসক্রিপশনে কিন্তু আমি নাম্বার দিয়ে দিয়েছি, ওখানে ওনার সাথে কথা বললে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন এবং নিতে পারবেন। তো এখানে যে ভাই সিএনজি, এখানে স্ট্যান্ডে সিএনজি চালায়, তো ভাই বলতেছে ভাই গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ি উনি বিক্রি করবে।
আচ্ছা ভাই, আপনার গাড়ি দেখাইছি, কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম 5 লাখ, বিক্রি হবে 4,80,000, একদম একদম।
4,80,000 একদম। এই লোকেশনটা কোথায় বলেন তো?
বেড়া, বেড়া, পাবনা, পাবনা বেড়া
বেড়া। কোন জেলা আপনার? পাবনা বেড়া। 4,80,000 হলে বিক্রি করবেন।
বিক্রি করব।
এর মধ্যে কিছু কম টম করা যাবে?
ও নেওয়ার সময় 1-2 হাজার টাকা কম দিলে এটা হলো অন্য কিছু, কিন্তু।
ঠিক আছে।